হ্যালো, সবাই কেমন আছেন? তো এই জায়গাটা কে কে চিনেন বলেন তো? অনেকেই চিনে, আবার অনেকেই চিনে না, কারণ এটা নতুন হইছে রাস্তাটা। নতুন বলতে অনেকদিন ধরে কাজ চলতেছে, কিন্তু মানুষের আসা যাওয়া কিন্তু নতুন হইছে। তো আমার বন্ধু প্রান্তর ব্লগ, ছবি এসব দেখতে দেখতে আমি মানে পুরা পাগল হয়ে গেছি। সে সব কিছুই ইদানিং ওই জায়গায় যায় করতেছে, আর আমার তো দেখে মাথা নষ্ট, এত সুন্দর লাগে আসলে। যদি আপনি ওখানে নিজে যান, নিজের চোখে দেন, তাইলে ভালো লাগবো। আসলে নেত্রকোনা শহরের ভিতরে কিন্তু তেমন কোনো ঘোরার জায়গা নাই, তো একটু আধটু জায়গা পাইলেই কিন্তু আমরা পাগল হয়ে যাই সবাই। আমি যেদিন গেছিলাম ওখানে অনেক কাপল দেখছি, ম্যারিড আনম্যারিড অনেক পোলাপান আছে যারা ঘুরতে গেছে। আসলে এই জায়গাটা অনেক বেশি সুন্দর। অনেকক্ষণ আছিলাম, মানে পুরোটাই সব তা ঘুরছি না, অনেকটা বাকি রইছে। তো তারপরে এনে অনেকক্ষণ বসে আছিলাম, বসে থেকে তারপরে সন্ধ্যা লাগে পড়ছে, আইসা পড়ছি।